বকশিস না পেয়ে অক্সিজেন সরবরাহ বন্ধ, নবজাতকের মৃত্যু। কি ভাবছেন, এটা কোনো নাটক বা সিনেমার স্ক্রিপ্ট? না, এটা কোনো নাটক বা সিনেমার কোনো স্ক্রিপ্ট না। এটা বাংলাদেশে ঘটে যাওয়া চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালে একটি ঘটনা। আমরা আসলে কোন সমাজে বাস করছি? আমাদের মাঝে কিছু মানুষ অমানুষ রয়েছে যাদের অভিধানে মনে হয় মানবিকতা বলতে কোনো শব্দই নেই। তাদের কাছে অর্থটাই হচ্ছে মূল। আসুন জেনে নিই এই ঘটনার কিছু বিস্তারিত। ঢাকা পোস্টে বলা হয়েছে, চকরিয়া জমজম হাসপাতালে এক সপ্তাহ আগেই নবজাতকের জন্ম হয়। নিউমোনিয়ায় আক্রান্ত হয় সেখানে শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। গত ৯ মার্চ নবজাতকের চমেক হাসপাতালে ৩২ নম্বর ওয়ার্ডে ৩০ নম্বর বেডে ভর্তি করানো হয়। তারপর থেকে সেখানে চিকিৎসাধীন ছিলেন শিশুটি। শনিবার ১৫ মার্চ সকালে অক্সিজেনের পানি শেষ হয়ে গেলে নবজাতকের বাবা বেলাল ওয়ার্ড বয়কে নতুন পানি দিতে বলেন। অভিযোগ উঠে বকশিস না দেওয়ায় ওয়ার্ড বয় অক্সিজেনের পানির সরবরাহ বন্ধ করে রাখেন। এরপর শিশুর বাবা মাকে ওয়ার্ড থেকে বের করে দিয়ে পরিচ্ছন্নতার কথা বলে প্রায় ১.৫ ঘন্টা অপেক্ষা করানো হয় বাইরে। পরে যখন তারা প্রবেশের অনুভূতি পান, তখন দেখেন শিশুটি মারা গেছে। আসলে মানুষ কত অমানুষ হলে এমন কাজ করতে পারে। আমাদের দেশে অধিকাংশ হাসপাতালে এই চিত্র দেখা যায়, কিন্তু এইসব অনিয়মকে নিয়ন্ত্রণ করার জন্য যেসব কর্তৃপক্ষের দায়িত্বভার থাকে, তারাই গভীর ঘুমে বিভোর থাকে। তাদের ঘুম তখনই ভাঙে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে। তখন তাদের কত কর্মব্যস্ততাই না দেখা যায়। ৪ সদস্য ৬ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে এসব অন্যায়কে ধরার জন্য। কেন ভাই, ঘটনা ঘটার আগে এসব অন্যায় কাজকে প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেন না কেন? আমি মনে করি যারা এসব কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তির প্রদান করা হোক, যাতে পরবর্তীতে কেউ এই ধরনের নিকৃষ্ট ঘটনা ঘটাতে সাহস না দেখায়। ধন্যবাদ।